নমস্কার বন্ধুরা, আমি krishna ghosh আর আমার চ্যানেলের নাম হচ্ছে PROTIDINER DEKHA। প্রতিনিয়ত যে জিনিসগুলো দেখি সেগুলোকে ধরে রাখার জন্য আমার এই চ্যানেলটার নাম আমি দিয়েছি PROTIDINER DEKHA। প্রত্যেক দিন আমি কিছু না কিছু দেখি, প্রত্যেক দিনই আমার কিছু না কিছু এক্সপিরিয়েন্স হয় যেটা আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। এতদিন আমরা দেখতাম যে মা মানে মানুষের মা, মানুষ যারা জীব আমরা, তাদের মাই তাদেরকে শুধু বাচ্চাদেরকে যত্ন করে, মানুষ যদি তারা হয়। আর পোষ্যদেরও কিন্তু মাতৃত্ব সমান। আমরা মানুষ হয়ে জন্মেছি, আমরা আমাদের কথা বলতে পারি, কথা অন্যকে জানাতে পারি, কষ্টটা অন্যকে জানাতে পারি, কিন্তু ওরা অন্যকে জানাতে পারে না। আমাদের বাড়িতে থাকা কিছু পোষ্য, তার মধ্যে একটা পোষ্যের 7টা সন্তান হয়েছিল। সেটা আমরা তাকে সযত্নে যেদিন থেকে জন্মায়, 30শে জানুয়ারি তার জন্ম হয়, পোষ্যটাকে ওদেরকে আমরা এই জন্মানো 7টা বাচ্চাকে আমরা সযত্নে রেখেছিলাম, নিজেদের সাধ্য মতো যেভাবে হোক তাদেরকে যত্ন করার চেষ্টা করেছি। তার মধ্যে একটা বাচ্চা মারা যায়। যেহেতু ওরা মায়ের কাছে আগলে থাকে, একটা জায়গায় থাকতো, বেরোতো না রোদের মধ্যে, যেহেতু ছোটো বাচ্চা, তার মধ্যে একজনের গায়ে পোকা টোকা হয়, সে মারা যায়। রইল 5টা বাচ্চা, তারা একটু হাঁটতে চলতে পারছে, গুড়গুড় করে এদিক ওদিক ঘুরেও বেড়াচ্ছে, আমাদেরও ভালো লাগছে। আমরা আমাদের যথাসাধ্য শুধু ওদের বলে নয়, আমরা আমাদের পোষ্যদেরকে ভালোবাসি বলেই ওদের চেষ্টা করি ওদের যথাসাধ্য ওদেরকে যত্ন নেওয়ার। তার মধ্যে 5টা বাচ্চা আজকে রয়েছে, তাদের গায়েও তার মায়ের জন্য অনেক পোকা রয়েছে। আমরা সাধ্য মতন তাদের থেকে ওষুধ এনে তাদের গায়ে স্প্রে করে তাদেরকে নানা রকম ট্রিটমেন্ট করে তাদেরকে একটা রোদের জায়গায়, ঝলমলে জায়গায় রেখেছি। ইতিমধ্যে কী হলো, ইতিমধ্যে যেই কথাটা আজকে বলবো বলে ভিডিওটা তৈরি করেছি সেটাই আপনার ইতিমধ্যে কী হলো, আমাদের বাড়ির গাড়িরটা যেখানে রাখা থাকে ঠিক তার একটু আগেই তাদেরকে আমরা সযত্নে ভালো জায়গা করে রেখেছি। এবার বাড়ির গাড়িটা তখন ছিল না, তখন বেরিয়ে গেছিলো গাড়িটা। যখন সেই গাড়ির ড্রাইভার গাড়ি নিয়ে ফেরে, যখন ব্যাক করে গাড়িটা গ্যারেজে ঢুকাতে যায়, সেই মুহূর্তেই ঘটে গেল একটা দুর্ঘটনা। সেই মুহূর্তেই সেই বাচ্চাটা নিজের জায়গা ছেড়ে সযত্নে রাখা সমেত সে যেহেতু হাঁটতে চলতে পারে, এত কিছু দেখার পরেও সে চলে গেল সেই গাড়ির চাকার নিচে। গাড়িটা ব্যাক করছিল যেহেতু, সেই ছেলেটি অত্যন্ত যত্ন সহকারে গাড়িটা ঢোকানোর পরেও সে চলে যায় চাকার নিচে। তার ব্যথা লাগে, ছেলেটা অনেকক্ষণ সময় চেষ্টা করেও তাকে জল দিয়ে নানা রকমভাবে চেষ্টা করে বাঁচানোর, কিন্তু এত ছোট বাচ্চা, 1 মাসের বাচ্চা বলে তাকে কিন্তু আর বাঁচানো গেল না। অনেক চেষ্টা করার পরও আমরা চেষ্টা করেছি যাতে সে বাঁচে। খুবই প্যাথেটিক ব্যাপার।
তারপরে দেখা গেল তার মা যবে থেকে বাচ্চাগুলোকে জন্ম দিয়েছে কেঁদে কেঁদে যাতে বাচ্চাগুলোকে সমস্ত ভালো জায়গায় ওকে রাখা যায় সেই জন্য কেঁদে কেঁদে সবাইকে আমাদেরকে জানাচ্ছে। ওর ভাষায় ও যেভাবে বলতে পারে সেই ভাষায় সে জানাচ্ছে যাতে বাচ্চাগুলোকে সেফ রাখা যায়। আজকেও রীতিমতো তার মা বাচ্চাটাকে টানছে, বাচ্চাটা তো আর উঠছে না, বাচ্চাটা না নড়ছে চড়ছে না কোনো কিছু করছে, উঠছে না। সে বুঝতেই পেরেছে বাচ্চাটার হয়তো শরীরে প্রাণ নেই, কেঁদে কেঁদে আমাদেরকে জানাতে এসছে। আমরা তার যথাসাধ্য মতো চেষ্টা করছি বাঁচানোর, কিন্তু বাচ্চাটা আর বাঁচল না। তারপরে দেখা গেল যে বাচ্চাটাকে নিয়ে এরকম মর্মান্তিক দৃশ্য আমরা মানুষের ক্ষেত্রে সচরাচর দেখে রাখি। আমরা ভাবি বোধহয় ওরা পোষ্য, মরে গেলেই বোধহয় কী যায় আসে, একটা কুকুরের বাচ্চা মরে গেলে হয়তো কিছুই যায় আসে না, কিন্তু এতটাই প্যাথেটিক, আজকে এতটাই কষ্টে লাগছে আমার, না শেয়ার করে পারলাম না যে সেই মা কী করলো সে ওদের বাচ্চাটাকে নিয়ে সে একটা জায়গায় নিয়ে গেল, মুখে করে মাটি খুঁড়ে তাকে সেই জায়গাটায় রেখে দিয়ে চাপা দিয়ে, সেই বালির উপরেই, বালির মধ্যেই চাপা দিয়ে রেখেছে। তার মধ্যেই সে বসে তাকে জড়িয়ে ধরে মানে ওই জায়গাটাতেই বসে আছে। আমরা হয়তো মানুষের দুঃখ কষ্ট বুঝি, ওদের দুঃখ কষ্ট বুঝি না, বুঝতেও চাই না। যে আমরা ভাবি হয়তো ওদের মধ্যে ওরা একটা মারা গেলেই বা কী, কিন্তু আমরা যেমন মানুষ, আমাদের দুঃখ কষ্ট আছে, সন্তান হারার বেদনাটাও সেই কুকুর মাটিরও কিন্তু রয়েছে। এতদিন আমরা শুনতাম ওদের কষ্ট, আমরা ভিডিওর মাধ্যমে দেখি, নানা রাস্তাঘাটে দেখি, তাই কিছু আজকে নিজের চোখে দেখে এতটাই খারাপ লাগছে যেটা আমরা ওই জন্য সমস্ত ভাইদেরকে বলবো, যারাই যানবাহন চালান তারা একটু পিছন দিকে তাকিয়ে দেখবেন পিছনে কোনো পোষ্য রয়েছে নাকি। সেই পোষ্য যদি থেকে থাকে তাদেরকে একটু আস্তে করে সরিয়ে দিন। ওরা যেহেতু ছোট, ওরা অবলা যেহেতু, বুঝতে পারে না কোথায় যাবে, তারা জানতেই পারে না, সেই জন্যই হয়তো তাদের প্রাণ চলে যায়। একটু যদি আমরা কেয়ারফুল হই তাহলে কিন্তু ওদের প্রাণগুলো বাঁচানো যায়। আমরা তো আর সবাইকে রিকভার করতে পারবো না, আমরা যতটা চেষ্টা। আর আপনি বলবেন যে আমার এত ইয়ে কেন, আমার বাড়িতেও কিন্তু 10টা পোষ্য আছে, তারা কেউই বিদেশি নয়, সব দেশি কুকুর। আমরা আমাদের সাধ্য মতন মানুষ হিসাবে যেটুকু পারার বা যতটা পারি না তার ঊর্ধ্বেও চেষ্টা করি তাদেরকে বাঁচানোর। কারণ আমাদের সন্তানও যেমন কিছু হলে কষ্ট হয়, ঠিক ওদেরও তেমন। আজকে সেই শিশুহারা মাটাকে দেখা গেল, তার মধ্যে আর আমাদের মানুষের বাচ্চার মধ্যে কোনো পার্থক্য নেই। তাই সবাই একটু ওদেরকে ভালোবাসুন। আপনাদের তো অনেক কিছুই খরচ হয় জীবনে, নিজেদের জীবনযাপন করতে, ওদেরকেও একটুখানি ভালো রাখার জন্য কিছু করুন আর সাবধানে একটু গাড়ি চালান। আজকে ড্রাইভার ছেলেটি কিন্তু কোনো ভুল করেনি, তা সত্ত্বেও সে যদি একবার নেমে পিছন দিকে দেখতো, একটু যদি যত্নবান হতো, যেহেতু ছোটো ছোটো বাচ্চা কুকুরগুলো বাড়ির মধ্যেই ঘুরে বেড়ায়, তাহলে হয়তো তার প্রাণটা বেঁচে যেত। আমি আপনাদের সবাইকে বলবো, আমি কৃষ্ণা ঘোষ, আমার চ্যানেল হচ্ছে PROTIDINER DEKHA। PROTIDINER DEKHA ছোটো ছোটো ঘটনা, টুকরো টুকরো জিনিসগুলো যেদের আমাদের মনকে টাচ করে যায়, সেই ঘটনাগুলোই আমি আপনাদেরকে শেয়ার করি। আপনারা যারাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ রইল। ভিডিওগুলো যাদের সামনেই হয়তো বহু মানুষের কাছে পৌঁছাচ্ছে না, যাদের কাছেই পৌঁছাচ্ছে তারা একটু প্লিজ একটু সময় ধরে দেখবেন, আর আমি কী কথাগুলো বলি শুনবেন। যদি আমার কথা বলার মধ্যে কোনো ভুল থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমি যদি কথাগুলো সঠিক বলে থাকি তাও আপনারা একটা লাইক দিয়ে বা কিছু কমেন্ট করে অ্যাপ্রিসিয়েট করবেন, যাতে আমি মোটিভেট হই এই দেখা জিনিসগুলো আপনাদের শেয়ার। আপনারাও সুস্থ থাকবেন, আমিও আছি, আমিও একদিন পৃথিবীতে থাকবো না, সবাইকে আমাদের ছেড়ে চলে যেতে হবে, কিন্তু কথাগুলো তো রয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে। আজকের মতো এইটুকুনি। আজকে মনটা অনেকটাই খারাপ কুকুরটার জন্য, প্যাথেটিক একটা ব্যাপার দেখে না শেয়ার করে পারলাম না। এই ভিডিওটা হয়তো ইউটিউবে থেকেই যাবে, হয়তো কোনো না কোনো দিন কেউ না কেউ দেখবে, কথাগুলো শুনবে, তার জন্য তাকে আগাম ধন্যবাদ রইল। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই ভিডিওটাই শেষ করলাম।